ক্ষমা চাইতে হবে, শুভেন্দুকে হুঁশিয়ারি সুজাতার, পাল্টা জবাব সৌমিত্র খাঁয়ের। বুধবার রাতে সৌমিত্র খাঁর সঙ্গে সভা করে বাঁকুড়ার সিমলাপাল হয়ে যাওয়ার সময় তৃণমূলের স্লোগান শুনে নিজের কনভয় থামিয়ে অশালীন আচরণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ শুধু পুলিশদের নয়, তৃণমূলের মহিলা কর্মীদেরকেও গালিগালাজ করেন তিনি, দাবি তৃণমূলের। শুভেন্দুর এই কার্যকলাপ জানাজানি হতেই রাস্তায় আন্দোলনে নামেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বৃহস্পতিবার সকাল থেকেই হাতে মাইক্রোফোন নিয়ে হুড খোলা গাড়িতে বেরিয়ে পড়েন তিনি। সেখানে জনসমক্ষে সরাসরি শুভেন্দু অধিকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মহিলাদের কাছে ক্ষমা চাইতে হুঁশিয়ারি দেন। পাশাপাশি আরও বলেন, ক্ষমা না চাইলে গোটা বাংলা তার বিরুদ্ধে আন্দোলনে নামবে।
অধিকারী শুভেন্দু অধিকারী বলে গেছে যে আমরা মেয়েরা নাকি শুয়োরের বাচ্চা। তাই একটা মহিলা হিসাবে এই অসম্মান, এই অপমান এবং এই যে আমাদেরকে কদর্য ভাষায় আক্রমণ, এটা মানছি না, মানব না। ক্ষমা চাইতে হবে, নইলে ওরা ঘর থেকে বেরোনো মেয়েরাই বন্ধ করে দেবে।
অন্যদিকে এই ঘটনায় বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বলেন, তার ফগি পিসিকে বলতে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে বলুন, সুজাতা এখনও কোনো নেতা হননি, হলেই তারপর বলবে।
সুজাতা মণ্ডল।
ও তার ঠগি পিসিকে বলতে বলুন বা ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে বলুন, সুজাতা এখনো তো নেতা হয়নি, হলেই তারপর বলবো।
Bureau report, B N one Bangla.